ঘুম থেকে উঠেই বিরোধীরা সবসময় নেগেটিভ মনে চিন্তাধারা করতে থাকে। বিরোধীরা নিজেরাও চলতে জানে না, অন্যদেরও চলতে দেয় না। ছাত্রীদের স্কুটি বিতরণী অনুষ্ঠানে এই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রক্ষার কারণে ওরা মাঝে মাঝে সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই চিন্তা করে কি কিছু একটা বলতে হবে, আদারওয়াইজ তো তারা এক্সটিংক্ট হয়ে যাবে। এর জন্য বলে যে আমরা যা যা বলি সেইগুলো করছি না, একের পর এক আমরা যা বলছি তাই করছি। আজকেও আপনারা দেখলেন প্রায় 140 যারা গার্লস স্টুডেন্ট আছে তাদেরকে আমরা স্কুটি বিতরণের এখানে অনুষ্ঠান এখানে রেখেছি। সমস্ত আমাদের যে মেয়েরা আছে এত খুশি ওরা, এবং তাদেরকে আমি এটাও বলেছি যে ভালো করে মানে জেনে, ভালো করে কিভাবে চালাতে হয় সেগুলো জেনে তারপর যেন স্কুটিটা চালায়। কাজে বিরোধীরা তো নিজেরাও চলতে জানে না এবং অন্যদেরও চলতে দেয় না। আর আমরা এখানে আমাদের মেয়েদের বলছি ভালো করে সামনের দিকে এগিয়ে যাও, ওনাদেরকে স্কুটি দিচ্ছি। কাজেই ওদের কথা যদি আমরা শুনি তাহলে অলওয়েজ নেগেটিভ মাইন্ডেড চিন্তাধারায় চলে, নেগেটিভ থট প্রসেসে ওরা চলে। তো ওনাদেরকে বলবো যে অন্ততপক্ষে এই ধরনের ভালো কাজের জন্য অন্ততপক্ষে thank you বলা উচিত।